আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার 312 নম্বর পেজের 2 নম্বর স্কুলের সমস্ত শর্ট প্রশ্ন এবং 2 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা তোমাদের কাছে যথেষ্ট হেল্পফুল হবে। চলো প্রথম প্রশ্ন আমরা দেখে নিই, শিয়াল ও সীমাস্তরের মধ্যে অবস্থিত বিযুক্তি রেখাটি হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কনরাড বিযুক্তি রেখা। নেক্সট দেখো, বেলে পাথর রূপান্তরিত হয়ে তৈরি হয়, এখানে অপশন হয়ে যাবে কোয়ার্টজাইট। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 3, বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টিপাত হয় যে মেঘে, সেটি হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিউমুলোনিম্বাস, অর্থাৎ অপশান ডি। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, জলীয় বাষ্প জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে কী বলে? সঠিক উত্তর হয়ে যাবে জলীয় বাষ্প জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন, অপশান বি এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 5, পৃথিবীর ফলের ভাণ্ডার অবস্থিত যে জলবায়ু অঞ্চলে সেটি হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 6, তুন্দ্রা অঞ্চলের দক্ষিণে প্রবল বৃষ্টিপাত থেকে রক্ষা পাওয়ার জন্য তৈগা জলবায়ুর উদ্ভিদগুলি কেমন আকৃতির হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শঙ্কু আকৃতির। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 7, পৃথিবীর সবথেকে বড় পরমাণু দুর্ঘটনা হলো কোথায় ঘটেছিল এটা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চেরনোবিলের পারমাণবিক দুর্ঘটনা। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 8, পরিবেশ অবনমনের একটি মনুষ্যসৃষ্ট কারণ হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপরিকল্পিত নগরায়ন, অপশান সি। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 9, রূপোর শহর বলা হয় কাকে? অপশান এ ব্রোকেন হিলকে। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 10, নিউজিল্যান্ডের একটি বিখ্যাত সমভূমি হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ক্যান্টারবেরি সমভূমি, অর্থাৎ এখানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখো 3 দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের বিশেষ স্তরটি হলো ড্যাশ, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 2, ড্যাশ পাতসীমানায় ধ্বংস বা সৃষ্টি কিছুই হয় না, এখানে সঠিক উত্তর হয়ে যাবে নিরপেক্ষ পাতসীমানায় ধ্বংস বা সৃষ্টি কিছুই হয় না। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 3, ব্যাসাল্ট শিলা দেখা যায় ভারতের ড্যাশ মালভূমি অঞ্চলে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ব্যাসাল্ট শিলা দেখা যায় ভারতের দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 4, বায়ুর গতিবেগ মাপা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট দেখো কিউমুলোনিম্বাস মেঘের অপর নাম কি? কিউমুলোনিম্বাস মেঘের অপর নাম হচ্ছে বজ্র মেঘ।
নেক্সট দেখো, বাম দিকের সাথে ডান দিক মিলিয়ে লেখো। তো এখানে শিলামণ্ডল ও গুরুমণ্ডল হয়ে যাবে মোহ বিযুক্তি রেখা, অর্থাৎ শিলামণ্ডল ও গুরুমণ্ডলের মাঝে রয়েছে মোহ বিযুক্তি রেখা। নেক্সট দেখো, সক্রিয় আগ্নেয়গিরি হয়ে যাবে এখানে অপশান ডি ভিসুভিয়াস। নেক্সট দেখো, আগ্নেয় শিলা হবে গ্রানাইট, অন্যদিকে বায়ুর দিক নির্ণয় যন্ত্র হয়ে যাবে বাত পতাকা। আর লাস্টে আছে হ্যারিকেন, হ্যারিকেন হয়ে যাবে ক্যারিবিয়ান সাগর। নেক্সট দেখো, কোয়েশ্চেন নাম্বার সি এর দাগের প্রশ্নগুলো কী রয়েছে দেখো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। প্রথম প্রশ্ন রয়েছে, চিরহরিৎ উদ্ভিদ দেখা যায় ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে, এটা অশুদ্ধ। সঠিক অ্যান্সারটা হবে চিরসবুজ উদ্ভিদ দেখা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। নেক্সট দেখো, জীববৈচিত্র্য সবথেকে বেশি দেখা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, একদম শুদ্ধ। নেক্সট দেখো, চিপকো কথার অর্থ হচ্ছে বৃক্ষরোপণ, এটি ভুল। চিপকো কথার অর্থ হচ্ছে জড়িয়ে ধরা। নেক্সট দেখো, কোয়েশ্চেন নাম্বার 4, সৌরশক্তি বায়ুশক্তি হলে পরিবেশ বান্ধব শক্তি, শুদ্ধ। নেক্সট দেখো, অস্ট্রেলিয়ায় পম্পাস তৃণভূমি দেখা যায়, এটি অশুদ্ধ। সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়ার ডাউন্স তৃণভূমি দেখা যায়। আচ্ছা, নেক্সট দেখো, লোহা সবচেয়ে বেশি কোথায় আছে? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে কেন্দ্রমণ্ডলে। আচ্ছা, নেক্সট দেখো, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমার রিক্টার স্কেল। নেক্সট দেখো, কোন ভূমিকম্প তরঙ্গ ভূপৃষ্ঠে প্রথমে পৌঁছায়? এটা হবে পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ। নেক্সট দেখো, জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? জীবাশ্ম দেখা যায় পাললিক শিলায়। নেক্সট দেখো, মৌসুমি বায়ু কোন বায়ুর উদাহরণ? মৌসুমি বায়ু হচ্ছে সাময়িক বায়ুর উদাহরণ। এখানে দেখো কিছু 2 নম্বরের প্রশ্ন রয়েছে, সেটা তোমাদের সাথে আমি একটু আলোচনা করে দিই। নিফেসিমা কি? নিফেসিমা কি? NIFESIMA, এটাকে আমরা ভাঙলে কি পাচ্ছি? NI for nickel, Fe for ferric বা লোহা, SI for silicon, MA for magnesium. অর্থাৎ নিকেল, ফেরিক মানে লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত গুরুমণ্ডলের নিচের স্তরটিকে বলা হয় নিফেসিমা, যার গভীরতা প্রায় 700 থেকে 2900 কিমি। নেক্সট দেখো, ক্রোফেসিমা কি? ক্রোফেসিমার উপাদানগুলোকে আমরা ভাঙলে কি পাবো? CrO for chromium, Fe for ferric বা লোহা, SI for silicon এবং MA for magnesium. So ক্রোফেসিমা কি হলো তাহলে? ক্রোফেসিমা হচ্ছে ক্রোমিয়াম, ফেরিক, সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত গুরুমণ্ডলের উপরিভাগ, যার গভীরতা প্রায় 30 থেকে 700 কিমি পর্যন্ত, সেই স্তরটাই হচ্ছে ক্রোফেসিমা। নেক্সট দেখো, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র কাকে বলে? ভূমিকম্পের কেন্দ্র জিনিসটা কি? ভূমিকম্পের কেন্দ্র হচ্ছে ভূ অভ্যন্তরে যেখানে ভূমিকম্পের সৃষ্টি হয় তাকেই বলা হয় ভূমিকম্পের কেন্দ্র। তোমরা জেনে রাখবে সাধারণত ভূমিকম্পের কেন্দ্র ভূপৃষ্ঠ থেকে প্রায় 16 কিমি গভীরতার মধ্যেই অবস্থান করে। আর তাহলে ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে? ভূমিকম্পের কেন্দ্র থেকে ঠিক ওপরের যে স্থানে প্রথম, মানে ভূপৃষ্ঠে যে স্থানে প্রথম ভূমিকম্পের তরঙ্গ এসে পৌঁছায় সেই স্থানটাকেই বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। নেক্সট দেখো, আগ্নেয় শিলায় জীবাশ্ম দেখা যায় না কেন? আগ্নেয় শিলায় জীবাশ্ম দেখা যায় না কারণ আগ্নেয় শিলা সৃষ্টি হয় উত্তপ্ত গলিত ম্যাগমা থেকে। আচ্ছা, নেক্সট দেখো, রেগোলিথ কাকে বলে? রেগোলিথ হচ্ছে বিভিন্ন বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা যখন আমাদের ভূপৃষ্ঠের উপরিভাগে শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয় এবং যেগুলি অসংঘবদ্ধ অবস্থায় মাটির ওপরে পড়ে থাকে তখন সেগুলোকে রেগোলিথ বলা হয়। আচ্ছা, নেক্সট দেখো, প্রতিবাদ ঢাল কাকে বলে? প্রতিবাদ ঢাল হচ্ছে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু যখন ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হয় এবং কোনো পর্বতে বাধা পেয়ে ওপরের দিকে উঠে যায় এবং যে ঢালে বৃষ্টিপাত ঘটায়, অর্থাৎ যে ঢালে ধাক্কা খেয়ে ওপরের দিকে উঠে যায় এবং যে ঢালে বৃষ্টিপাত ঘটায় সেই ঢালটাকেই বলা হয় প্রতিবাদ ঢাল। অর্থাৎ পাহাড় বা পর্বতের সামনের ঢালটাকে বলা হয় প্রতিবাদ ঢাল। আর অন্যদিকে অনুবাদ ঢাল কাকে বলে? অনুবাদ ঢাল হচ্ছে যেদিকে প্রচুর বৃষ্টিপাত হয়, যে ঢালে প্রচুর বৃষ্টিপাত হয় সেই ঢালের বিপরীতে যে ঢালে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, যে ঢালে তুলনামূলকভাবে বৃষ্টিপাত কম হয় সেই ঢালটাকেই বলা হয় অনুবাদ ঢাল। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া যাক। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আমাদের পশ্চিমঘাট পর্বতে বাধা পেয়ে প্রচুর বৃষ্টিপাত হয় পশ্চিম ঢালে, আর পূর্ব ঢালে বৃষ্টিপাতের পরিমাণ একটু কম হয়। অর্থাৎ এক্ষেত্রে পশ্চিম ঢাল হচ্ছে প্রতিবাদ ঢাল, অন্যদিকে পূর্ব ঢাল হচ্ছে অনুবাদ ঢালের উদাহরণ।